নমস্কার। গান-ভালোবাসা দামী কথা সুর কণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। আকাশের বুকে পাখি ওড়ে, আমি উড়ি তোমার আকাশে। আকাশের বুকে পাখি ওড়ে, আমি উড়ি তোমার আকাশে। অভিমান ভেঙে আসো তুমি, বুঝিয়ে দাও ভালোবাসা কত দামি। প্রেমিক তুমি, কবি তুমি, প্রেমের বর ভালোবাসার ছবি তুমি। প্রেমিক তুমি, কবি তুমি, প্রেমের বর ভালোবাসার ছবি তুমি। আকাশের বুকে পাখি উড়ি, আমি উড়ি তোমার আকাশে। অভিমান ভেঙে আসো তুমি, বুঝিয়ে দাও ভালোবাসা কত দামি। অভিমান শুধু দূরে ঠেলে, ভালোবাসা শুধু বুকে টানে। ভালোবাসাই তো সবচেয়ে দামি, যা মরুভূমির বুকে বৃষ্টি আনে, বৃষ্টি আনে। আকাশের বুকে পাখি ওড়ে, আমি উড়ি তোমার আকাশে। অভিমান ভেঙে আসো তুমি, বুঝিয়ে দাও ভালোবাসা কত দামি, কত দামি। ভালোবাসা কত দামি, ভালোবাসা কত দামি, ভালোবাসা কত দামি, ভালোবাসা কত দামি, ভালোবাসা কত দামি।